আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেক দিন ধরে আমার পেঁপে গাছের আপডেট আপনাদের জানানো হয় না, তো ভাবলাম যে আজকে একটা আপডেট আপনাদেরকে দেই। বেশ কিছুদিন ধরে একটা জিনিস খেয়াল করতেছি, মানে টানা বৃষ্টির পরে আমার গাছের মানে ফলগুলো ঠিক মতন সেটিং হইতেছে না। সম্ভবত পিজিআর এর অভাব আছে, স্প্রেও করতে পারতেছি না। দেখেন এই গাছটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো ফল সেটিং হয়েছে এই গাছটায়। ফলের সাইজও মাশাল্লাহ, এটা তো প্রায় তিন কেজির মতন হবে। আবার বৃষ্টিতে গোড়াটাও আপনার শিকড় বের হয়ে গেছে, এটা মাটি দিতে হবে, খেয়ালও করা হয় না, কোদাল দিয়ে মাটি দিতে হবে এটাই। তো আলহামদুলিল্লাহ এই হলো অবস্থা। তো এই জায়গায় পেঁপে গাছগুলো যখন লাগাইছিলাম তখন আপনার আমাদের এখানে বন্যা হয়েছিল, বন্যার পরে যখন পানি নেমে গেছে, বন্যার পানি, তারপরে লাগানো হয়েছে। ভাবছিলাম যে খুব তাড়াতাড়ি ফল চলে আসবে, কিন্তু ফল আসতে আসতে প্রায় পরের বছর, মানে এই বছর বন্যা আসার টাইম, ঠিক এই সময় আমার গাছে ফল ফল দেখেন মাশাল্লাহ, প্রত্যেকটা গাছেই আলহামদুলিল্লাহ ভালো ফল ফল আসছে। এই যে যেমন এই গাছটা দেখেন, শুধু পেঁপে আর পেঁপে। এই দেখেন এই পেঁপেটা প্রায় তিন কেজি প্লাস মারবে। তো বাগান দেখতে আইসা বেশ কয়েকটা সমস্যাও দেখতে পাচ্ছিলাম, কারণ অনেক দিন ধরে এই বাগানটা একটু যত্ন কম হইতেছে, কারণ অন্য অন্য জায়গায় আরও কিছু বাগান আছে তো, যার কারণে এখানে একটু আসার সময় কম পাই। তারপরেও দেখা যায় যে হ্যাঁ ঠিক মতন পরিচর্যা করতে না পারলেও আলহামদুলিল্লাহ ফলন মাশাআল্লাহ অনেক ভালো। এই পাশ দিয়া এই পাশ দিয়ে মোটামুটি ফলন ভালো। এই গাছগুলো দেখেন, এই গাছেরও পেঁপে আলহামদুলিল্লাহ ভালো বড় হয়েছে, প্রায় এটাও প্রায় আড়াই কেজি দুই কেজি প্লাস হবে মিনিমাম। হ্যাঁ, তবে পেঁপে হইলে কাজ হবে কি, এখন তো যে কোনো সময় হুটহাট বন্যা হয়ে যাইতে পারে বা পানি বাড়তে পারে। পানি যদি কমও হয় বেশি দিন লাগবে না আমার এই বাগানের গোড়ায় পানি আসতে, কারণ ওই যে পানি আর এই হচ্ছে আমার গাছ। মাঝখান দিয়ে একটা জিনিস দেখাই, এটা কিন্তু একটা পেয়ারা গাছ, হাইব্রিডের পেয়ারা, কিন্তু সমস্যা হলো এই গাছের পাতাগুলো সব খাইয়ে ফেলছে আপনার হ্যাঁ ছাগলে।
ওই পাশ দিয়া গাছ দেখে মোটামুটি যতটুকু ভালো লাগছিল, এই পাশে আইসা হ্যাঁ, প্রচুর হিটের কারণে, কারণ ওই পাশটা কিন্তু একটু ছায়া, ওই পাশটা কিন্তু ছায়া, যার কারণে তখন প্রচুর হিটের পরেও কিন্তু ফল সেটিং হয়েছিল। কিন্তু এই পাশে আপনার যে ফলগুলো আসছে এগুলো কিন্তু বর্ষার পরে, মানে বৃষ্টি শুরু হয়েছে তারপর থেকে কিছু কিছু ফল টিকছে। এই যে যেমন এরপরে কিন্তু কোনো ফল নাই, এটা হচ্ছে যে রোদ্রে হিটে ফল ফুল শুকাই গেছে, ফল সেটিংই হয় নাই। আবার কিছু কিছু সমস্যা আবার বেশি চোখে পড়তেছে, সেটা হইতেছে আপনার এই গাছের বৃষ্টির পরে এই গাছের পাতাগুলো কিন্তু হলদে হয়ে যাইতেছে, মানে মোজাইক ভাইরাসের লক্ষণের মতনই লাগতেছে, কিন্তু আসলে এটা মোজাইক ভাইরাস কিনা আপনারা কারো যদি জানা থাকে অবশ্যই একটু জানাই দিবেন। কারণ দেখেন এই গাছটার পাতাগুলো কিন্তু ফুল মানে পুরো সবুজ আছে, আর এই গাছের পাতাগুলো কিন্তু হলদে হয়ে গেছে। তো এর প্রতিকার হিসেবে কি ব্যবহার করা যায় আপনাদের যদি কারো যদি আইডিয়া থাকে একটু জানাই দিন। তো এগুলো তো মাশাআল্লাহ ভালো ফল সেটিং হয়েছে। এই পাশেও যেমন এটাই ফুল আসছে, এটা কিন্তু পরবর্তীতে লাগানো, এগুলোর সাথে লাগানো না, মানে খোঁজ কিছু যারা মারা গেছিল এরপরে বসাই দিয়েছিলাম এগুলো। এগুলো বৃষ্টির পরেই ফলগুলো সেটিং হয়েছে, কিন্তু এই পাশে ফলের সাইজ বেশি একটা ভালো না, গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার পাইতেছে না তো, যার কারণে এই পাশে ফলের সাইজ বেশি একটা ভালো না। তারপরেও যতটুকুই আছে মাশাআল্লাহ ভালো। যেমন এই গাছটা দেখেন, এই গাছটায় কিন্তু যে কয়টাই ফল আছে মোটামুটি সাইজের, হুম, এই হলো অবস্থা। কিন্তু ওই সমস্যাটা মানে পাতা হলদে হওয়ার সমস্যাটা কিন্তু এইসব গাছেও কিন্তু কিছু কিছু আছে। এখন আপনার একটু যারা এক্সপার্ট আছেন একটু বললেন যে আসলে কি এটা কি মোজাইক ভাইরাসের সমস্যা নাকি অন্য কিছু। যেমন এই যে পাতা মানে কচি পাতাগুলো কি হলদে হলদে আছে। হুম, এই যে এই গাছটা দেখেন। আবার আরও একটা সমস্যা দেখতাছি, সেটা হইতেছে আপনার নতুন যে ফলগুলো আসতেছে, নতুন ফলগুলো আপনার ঠিক মতন শেপে নাই, মানে এটাই বোরনের ঘাটতি আছে। বোরন সারটা কিছুদিন আগে দেওয়া হয়েছিল, তারপরেও স্প্রে করার দরকার, কিন্তু বৃষ্টির জন্য তো আর ভিটামিন ফ্লোরা এগুলো তো স্প্রে করেও এরকম আহামরি লাভ নাই। ফলের সাইজ দেখছেন, এগুলো এগুলো কি আর হবে, এই অবস্থা। এই যে এক গিটে দুইটা তিনটা করে হয়ে রয়েছে। এগুলো আসলে কিছু কাটিং করতে হবে, যেমন এই যে এগুলো ভেঙে দিতে হবে। তারপরেও হয়তোবা পানি উঠা যদি যায়ও, তারপরেও হয়তোবা কিছু সবজি বিক্রি করা যাইতে পারে। এই হলো অবস্থা। আর আপনাদের যদি কারো কোনো পরামর্শ থাকে যে এখন এই অবস্থার মধ্যে কি করলে ভালো হয়, যেহেতু আমাদের এখানে প্রত্যেক ডেলি রুটিনেই প্রায় বৃষ্টি আছে। যেমন এই গাছগুলো প্রচুর হিট ছিল, তখন এই যে সরাসরি সূর্যের হিটগুলো এই গাছের লাগছিল, যার কারণে প্রথম অবস্থায় ফলগুলো সেটিং হয়নি। হ্যাঁ, এখন বৃষ্টি পরে হয়তো বা কিছু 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 ফল সেটিং হইতেছে। আবার বৃষ্টির জন্য স্প্রে করেও অতটা লাভ হইতেছে না, স্প্রে যদিও করছিলাম ওরকম লাভ হইতেছে না। যা ফল হয়েছে মোটামুটি ওই পাশ দিয়ে ভালো হয়েছে, ওই পাশে যেহেতু একটু হিট কম ছিল ওই পাশ দিয়ে ভালো হয়েছে, ওই পাশ দিয়েও মোটামুটি। আবার কয়েকটা এই যে দেখেন এই সমস্যা, এটা পেপে বলবেন আপনারা না কি? তারপরও যতটুকু আর একটা জিনিস দেখাই, এই একটা গাছে একটা মাত্র ফল ঠিক ছিল, এই গাছে মাত্র একটা ফলই ঠিক ছিল। ফলটার সাইজ প্রায় তিন কেজি হবে, প্রায় তিন কেজি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজে ফলো দিবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। যেহেতু আমি এই পেপে প্রজেক্টে নতুন, পেপে প্রজেক্ট বলতে গেলে সব জায়গায় নতুন, তারপরেও যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।